আসসালামু আলাইকুম, RANGTOLY FASHION থেকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে লাইভে চলে আসছি। আসলে এখন যে গরম পড়ছে, আমাদের এই চারশো টাকার কমের যে বাটিক কালেকশনগুলো আছে ভিআইপি কোয়ালিটির, তো এগুলো ছাড়া এখন রাফ ইউজের বেস্ট কোনো কালেকশন আর হতে পারে না। সো যারা হচ্ছে বাটিক খুঁজতেছেন বিজনেসের জন্য, তাদের জন্য আমাদের এই চারশো টাকার কমের বাটিকগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশে একমাত্র আমরা এই RANGTOLY FASHION নিজেদের ম্যানুফ্যাকচার, নিজেদের ডাইং এর প্রোডাকশন, যেটা হচ্ছে এখন আমরা প্রতিদিন তৈরি করতেছি তিনশো পিস, কিন্তু কাস্টমারের চাহিদা হচ্ছে পাঁচশো পিস, এরকম একটা অবস্থা বাটিকের উপর। সো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ভিআইপি কোয়ালিটির যে বাটিক কালেকশনগুলো আছে, এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কটন বেক্সি কাপড়ের উপর এবং কোটা ওড়নার উপর কিন্তু এই বাটিকগুলো পেয়ে যাবেন, যেটা নতুন নতুন কালেকশন চলে আসছে। সো এগুলো থাকবে হচ্ছে অনেক রিজনেবল প্রাইসে। হোলসেল প্রাইসটা জানাতে একটু কষ্ট করে ইনবক্স করতেই হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারেন। এবং আমাদের যে পাকিস্তানি ডিজিটাল লোনগুলো আছে, এটাও মূলত সবাই পাকিস্তানি বলে সেল করে, তবে আমরা এটা যেটা হচ্ছে সুতাটা পাকিস্তানি আর এটা ডিজিটাল প্রিন্ট আমাদের বান্টি বাজারে হয় ইনশাআল্লাহ, এটা দেশি প্রোডাক্ট, তবে Pakistani quality, hundred percent Pakistani quality পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডিজিটালের মধ্যে। সো এটার হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এবং যারা হচ্ছে বিজনেস করেন, যে যারা হচ্ছে বিজনেস করেন তাদের জন্য এই কালেকশনগুলো এই মুহূর্তে গরমের জন্য বেস্ট কালেকশন হবে। এই ডিজিটাল লোনগুলো সফট একটা ফেব্রিক্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমাদের লাইভটি নেটে লাইটে সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে খুব দ্রুত কালেকশন দেখাবো, কারণ হচ্ছে প্রোডাক্ট অনেক বেশি আর সময় খুব কম, কারণ হচ্ছে এত গরম যে। সো এই গরমের মধ্যে কিন্তু আপনাদের জন্য আমরা এই গরমের কালেকশনগুলো নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনি গরমে ইউজ করতে পারেন খুব আরামে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। হচ্ছে নতুন কালেকশন আমাদের পাকিস্তানি ডিজিটাল মালহারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট একটা ফেব্রিক্স পাবেন, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। রুবা জাহান আপু হাই, হ্যালো আপু কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন, একটু কমেন্ট করবেন যে আমাদের লাইভটি ইন্টারনেট সাউন্ডে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এটা হচ্ছে ব্যাকপার্টটা একেবারে ডিজিটাল প্রিন্ট, নতুন কালেকশন, একেবারে hundred percent quality full product কিন্তু পেয়ে যাবেন আমাদের আজকের লাইভে, যেটা হচ্ছে ডিজিটাল মালহারের মধ্যে। সো যেটা ভালো লাগবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলো আপনি সেল করবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, ভালো একটা ফেক বিস পাবেন ইনশাল্লাহ, ভালো একটা ফেক বিস পাবেন এবং একবারে ফ্রি সাইজ পাবেন। এটা হচ্ছে সাইজ বিশাল সাইজের একটা ওড়না পাবেন, যেটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে লাইভটি দেখবেন এবং যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনশট রেখে যে কোনো ডিজাইন থেকে বারো পিস নিতে পারবেন। তবে যেটা হচ্ছে কম প্রাইসের প্রোডাক্ট আমাদের, এগুলো সেট বাই সেট নিতে হবে এখন থেকে। সৈকত লাইভ সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। অনেকদিন পরে আপু, রোবা জাহান আপু অনেকদিন পরে লাক্স লক্ষ্মীপুর থেকে আমি অনেক অনেক ধন্যবাদ আপু লক্ষ্মীপুর থেকে জয়েন হওয়ার জন্য। এ হচ্ছে মালহারের আরেকটা ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, সেরা কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে RANGTOLY FASHION-এ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে ব্যাকপার্টটা, ফ্রি সাইজ থাকবে, বডি থাকবে উনপঞ্চাশ, বডি থাকবে লং থাকবে উনপঞ্চাশ, বডি থাকবে ফ্রি সাইজ এবং নিচে এক্সট্রা হাতার কাপড় তো দেওয়া থাকবে। আড়াই গজের একটা প্যান্টের কাপড় পাবেন, যেটা আড়াই হাত বহরের এবং ওড়নাটা পাবেন মাশাআল্লাহ সেরা একটা ওড়না, যেটা হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল প্রোডাক্ট। সো ভালো লাগলে স্ক্রিনশট রাখবেন। হোম ঠিক আছে, ধন্যবাদ আপু কমেন্টস করে বিষয়টি ক্লিয়ার করার জন্য। হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজি ওড়না, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট। এ হচ্ছে আরো একটা ডিজাইন, আর একটা নতুন কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এগুলো। এর চেয়ে ভালো কোনো মালহার বাংলাদেশে নাই, এর চেয়ে ভালো কোনো ফেক ব্রিজ আমাদের এই বাংলাদেশে নাই। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেন। হচ্ছে ব্যাকপ্যাকটা আড়াই হাত বহরের সুপার কিং সাইজ থাকবে এগুলোর বডিগুলো, যেটা হচ্ছে একেবারে মোটা মানুষের জন্য এই কালেকশনগুলো। তবে গরমের মধ্যে বেস্ট কালেকশন আমাদের এই কালেকশনগুলো, এত সফট এবং এত কি বলে এত রিজনেবল প্রাইসে এবং এতটা কমফোর্টেবল বোধ করবেন এই কালেকশনগুলো ইউজ করে। আর যারা সেল করেন তাদের জন্য এই মুহূর্তে এগুলো হচ্ছে বেস্ট কালেকশন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালারের এই ডিজাইনটা হচ্ছে ভাইরাল ডিজাইন, অনেক বেশি চাহিদা সম্পন্ন ড্রেস। এটা আবার নতুন করে চলে আসছে ইনশাল্লাহ। ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। হচ্ছে ব্যাকপার্টটা একেবারে ফ্রি সাইজ। আমি একটু খুব দ্রুত দেখাবো, কারণ হচ্ছে অনেক বেশি গরম, তারপরে হচ্ছে প্রোডাক্ট অনেক বেশি, এই জন্য খুব দ্রুত দেখাচ্ছে, শুধু স্ক্রিনশট রেখে দেন। হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজি ওড়না। যারা হচ্ছে বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের RANGTOLY FASHION-এ, অন্তত পক্ষে রিজনেবল প্রাইসে কালেকশন পাবেন। এ হচ্ছে ব্যাকপার্টটা, আরেকটা ডিজাইন মালহারের মধ্যে আকাশি কালারের মধ্যে পেয়ে যাবেন, digital print, hundred percent cotton তো পাবেনই। এ হচ্ছে ব্যাকপার্টটা, সেরা সেরা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION-এ। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ বেস্ট একটা ওড়না, যেটা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজি ওড়নাগুলোর সাথে পেয়ে যাবেন। আর এই গরমে কিন্তু এগুলো ইউজ করবেন, কারণ হচ্ছে এগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা নিয়ে ভালো প্রফিট রেখে তো সেল করতে পারবেন। আর এখন হচ্ছে ব্যবসার মূল সিজন, গরমের প্রোডাক্টের থ্রি পিস সেলের মেন সিজন হচ্ছে এখন। ঈদের ঈদের চেয়ে বেশি কিন্তু সেল হবে এখন এই বাটিক থ্রি পিস, প্রিন্টার three piece. সুতরাং যারা বিজনেস করেন অবশ্যই এখন বিজনেস রানিং করে দেন, ইনশাল্লাহ ভালো প্রফিট রেখেই সেল করতে পারবেন এখন, কারণ হচ্ছে এখন প্রোডাক্টের খুব চাহিদা। এ হচ্ছে ওড়নাটা আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজে ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট। এটা হচ্ছে ব্ল্যাক কালার একটা চলে আসছে আপনাদের জন্য, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজিটাল প্রিন্ট। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন এবং যেটা নিতে চান ইনশাল্লাহ খুব রিজনেবল প্রাইসে কালেকশন দেওয়ার চেষ্টা করবে। হচ্ছে ব্যাকপার্টটা একেবারে ফ্রি সাইজ, বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে আটচল্লিশ, এবং এগুলো থাকবে হচ্ছে ডিজিটাল মালহারের মধ্যে। হচ্ছে ওড়নাটা সুপার সেরা কোয়ালিটি ওড়না থাকবে, আড়াই হাত বহরে পাঁচ হাত প্লাস একটা ওড়না পাবেন। আর আপনি এগুলো ফেক ব্রিজটা পেয়ে খুশি হয়ে যাবেন, কারণ এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলো, যেটা হচ্ছে আপনারা খুচরা দোকানগুলোতে কিন্তু এগুলো পনেরোশো ষোলোশো টাকা সেল হয়। এ হচ্ছে সেরা আরো একটা ডিজাইন, আমাদের নতুন ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন মালহারের মধ্যে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেন। এ হচ্ছে ব্যাকপার্টটা, সফট একটা ফেক ব্রিজ, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজি এগুলো ওড়না এগুলোর সাথে দেওয়া আছে, যেটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আশি আশি কাপড় কাপড়ের উপর। সো স্ক্রিনশট রেখে দেন। লাইভটি কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানিয়ে দেবেন এবং সম্ভব হলে একটু শেয়ার করে দেবেন। এ হচ্ছে আর একটা নতুন ডিজাইন, একেবারে সেরা ডিজাইন, বেস্ট একটা কালেকশন। ব্যাকপার্টটা হচ্ছে ডাবার ঘরের মতন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। একেবারে ফুটন্ত জীবন্ত একটা ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের জন্য। এই যে হচ্ছে ফ্রন্ট পার্টের যে কাজটা, ব্যাক ফ্রন্ট পার্টের কাজটা চমৎকার একটা সুন্দর ডিজিটাল প্রিন্ট, একেবারে সেরা ডিজাইন, সূর্যমুখী ফুলের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট, একেবারে সেরা ওড়না, পাঁচ হাত প্লাস নামাজি ওড়না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন। আমাদের প্রোডাক্ট সেল করতে না পারলে টেনশন নেবেন, এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। এ হচ্ছে আরো একটা ডিজাইন, হলুদ কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা কিং সাইজ বডি থাকবে, ফ্রি সাইজ থাকবে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, স্ক্রিনশট রাখবেন যেটা ভালো লাগবে। যারা হচ্ছে বান্টি বাজার আসেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে, RANGTOLY FASHION-এ, Haji Abdul Hannan city plaza, global Islami ব্যাংকের নিচে আমাদের শপটি অবস্থিত। এ হচ্ছে আর একটা কালেকশন, এই ডিজাইনটার ওড়নাটা চমৎকার ওড়না। এগুলো ফেক ব্রিজটা থাকবে হচ্ছে আপনি মনের মতন, আপনার মন যে কোয়ালিটি চাচ্ছে এটা কিন্তু এই কালেকশনগুলোর মধ্যে পেয়ে যাবেন। সফট একটা ফেব্রিক্স থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আবার রং তো কাপড় যতদিন রং থাকবে ততদিন। ব্যাকপার্টটা হচ্ছে এই, যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এক টাকাও অ্যাডভান্স না করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আগে চেক করবেন প্রোডাক্ট, ভালো লাগলে রাখবেন, নয়তো সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দেবেন। এ হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না থাকবে, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস নামাজি ওড়না এগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেন। এ হচ্ছে আর একটা ডিজাইন, আপনাদের গোলাপি কালারের মধ্যে ব্ল্যাক কালারের কম্বিনেশন, ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি সুতার উপর কিন্তু এগুলো প্রস্তুত করা, তবে ডিজিটাল প্রিন্টটা বাংলাদেশের। এ হচ্ছে ব্যাকপার্টটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিন। আর যাদের প্রোডাক্ট আমাদের কাছে আসা সেল করতে পারে না এদের আগে এখন চেঞ্জ করে নিতে পারেন, কোনো টেনশন নেই, আমরা সব চেঞ্জ করে দিব, নতুনটা নিয়ে নেন। সব শুধু ঠিকানাটা লিখবেন বান্টি বাজার RANGTOLY FASHION, আর আমাদের যে স্ক্রিনে দেওয়া যে কোনো একটা নাম্বার দিয়ে দেবেন। আপনার যত পিস আছে এখন যদি সেল করতে না পারেন, যে কয়টা রয়ে গেছে ইনশাল্লাহ আপনারা চেঞ্জ করে নিন। এ হচ্ছে ব্যাকপার্টটা, একেবারে সুপার কোয়ালিটি পাবেন মালহারের মধ্যে, এর চেয়ে ভালো কোনো ফেক পিস আমাদের কাছে নাই। রোনা আক্তার আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই, আপনারা কেমন আছেন একটু কমেন্টস করবেন। কে কোথা থেকে ল্যাপটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে শেয়ার দিয়ে দেবেন। আপনারা একটা শেয়ার হয়তো একজন একটা পাইকারি দোকানের সন্ধান পেতে পারে এবং একটা বিশ্বস্ত ব্যবসা প্রতিষ্ঠানের সন্ধান পেতে পারে। এ হচ্ছে আর একটা ডিজাইন, একেবারে সেরা সেরা ডিজাইন কিন্তু আজকে লাইভগুলোতে দেখাচ্ছি, যেটা হচ্ছে নতুন নতুন কালেকশন মালহারের মধ্যে। ব্যাকপার্টটা হচ্ছে এটা, চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। অরিজিনাল যে মালহার খুঁজতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল মালহার, যেটা হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক বেশি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অন্য অন্য সব থেকে কিন্তু আমাদের কাছে এটা বিশ তিরিশ চল্লিশ টাকা হলেও কমে পাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আরো ডিজাইন, চমৎকার ডিজাইন, ব্ল্যাক কালার এবং হচ্ছে কফি কালারের কম্বিনেশন, সেরা একটা ডিজাইন কিন্তু এটা আপনার হতে পারে, পছন্দের কালেকশন হতে পারে। এ হচ্ছে ব্যাকপার্টটা, একেবারে ফ্রি সাইজ, এগুলো যত মোটা হোক সবার জন্য ফ্রি সাইজ এবং পঁচিশ ইঞ্চি একটা হাতার কাপড় পেয়ে যাবেন, যেটা হচ্ছে সবচেয়ে বড় হাতার কাপড়। কোয়ালিটি মাশাআল্লাহ সেরা।
আহারে নাই, বুঝলাম না আপু, আহারে নাই কি। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস একটা নামাজি ওড়না, সেরা কোয়ালিটি। যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। রোনা আক্তার আপু আলহামদুলিল্লাহ ভালো আছে, অনেক অনেক ধন্যবাদ আপু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা আমরা সবসময় কামনা করি। এ হচ্ছে সবার পছন্দের ডিজাইন, আবার স্টক হয়েছে ইনশাল্লাহ, এটা পেয়ে যাবেন। অনেক বেশি কালেকশন চলে আসছে একই ডিজাইনের, এটার মধ্যে পেয়ে যাবেন। ব্যাকপার্টটা হচ্ছে এটা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট। অনেক কালেকশন দেখাবো, একটু লাইভটি ধৈর্য সহকারে দেখতে হবে। কম প্রাইসের বাটিক দেখাবো এবং আপনাদের এই গরমের সিজনে কোটা ওড়না বাটিক দেখাবো। লাইভটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক অনেক নতুন কালেকশন দেখতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা, ডিজিটাল লোনের এ হচ্ছে আর একটা কালেকশন পেয়ে যাবেন হালকা গোলাপি কালারের মধ্যে, সেরা কালেকশন। এ হচ্ছে ব্যাকপার্টটা, সফট একটা ফেব্রিক্স থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এই কালেকশনগুলো। হুম সেলোয়ার হচ্ছে আড়াই গজের থাকবে এবং আড়াই হাত বহরের ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ বেস্ট একটা কোয়ালিটিফুল ওড়না, যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন। কারণ হচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল মালহার, যেটা বাংলাদেশে সর্বোচ্চ হাই কোয়ালিটির রেট, কোয়ালিটিফুল প্রোডাক্ট, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের মালহারগুলোতে। ব্যাকপার্টটা হচ্ছে এই ফ্রি সাইজ, এগুলো ডিজিটাল লোন, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে। যদি কোনো প্রোডাক্টের রং চলে যায়, ওইটা বিক্রিত মাল আমাদের RANGTOLY FASHION-এ ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন। কাস্টমারকে ওইরকম একটা গ্যারান্টি দিয়ে সেল করবেন। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস এটা নামাজে ওড়না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন। নাসরিন আক্তার, দাম কত এগুলির? আপু নাসরিন আপু দামগুলো জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজে মেসেজ দেন, আমরা হোলসেল প্রাইসটা বলে দিচ্ছি আপনাকে। এ হচ্ছে ওড়নাটা, একেবারে digital print, hundred percent cotton, soft একটা ফেব্রিক্স পাবেন এবং সেরা কোয়ালিটি পাবেন এগুলোর মধ্যে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, পিঙ্ক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, সেরা কোয়ালিটি সম্পূর্ণ এই কালেকশনগুলো কিন্তু আমাদের RANGTOLY FASHION-এ পেয়ে যাবেন। ইউজ পরিমাণ কালেকশন আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেক্ট করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্টের জন্য, এই মালের জন্য আপনি যদি আমাদের কাছ থেকে এক লাখ টাকারও মাল অর্ডার করেন, এই মালের জন্য আপনাকে এক টাকা অ্যাডভান্স করতে হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড় একটা দেখা দেখেন, বিশাল সাইজের প্যান্টের কাপড়, আড়াই হাত বহরের, একেবারে আড়াই গজের একটা প্যান্টের কাপড়, বিশাল সাইজ। এইটা থেকে আপনার বাচ্চার জামা হয়ে যাবে, এত পরিমাণ কাপড় এগুলোতে দেওয়া আছে। এটা হচ্ছে আর একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মালহারের মধ্যে। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার, আমরা হোলসেল প্রাইসটা আপনাকে বলে দেবো। এ হচ্ছে ওড়নাটা, চমৎকার ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার দেবেন। জি আপু, আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মডারেটরটা রিপ্লাই দিয়ে দেবেন ইনশাল্লাহ। এ হচ্ছে আরেকটা কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন একেবারে ইউনিক এবং সেরা ডিজাইন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এ হচ্ছে ওড়নাটা, আমরা শুধু ওড়নাটা আর হচ্ছে জামাটা দেখাচ্ছি, সেলোয়ারের কাপড় প্রত্যেকটা দেখায় না। সেলোয়ারের কাপড় তো আপনাদের ধারণা আছে যে আড়াই গজের হয়। এ হচ্ছে আর একটা ডিজাইন, আকাশি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, চমৎকার ফেব্রিক্স এবং চমৎকার ডিজিটাল প্রিন্ট, চমৎকার একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের RANGTOLY FASHION। হচ্ছে ব্যাকপার্টটা, সেরা সেরা ডিজাইনগুলো কিন্তু থাকবে আপনাদের জন্য আজকের লাইভে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহারের মধ্যে একেবারে আড়াই হাত বরের পাঁচ হাত প্লাস একটা নামাজের ওড়না পেয়ে যাবেন। আসলে বিজনেস একটা প্রক্রিয়া, অনলাইনে আসলে আপনার আমাদের কাছে কেন প্রোডাক্ট নেবেন, অবশ্যই আপনাকে ভালো প্রোডাক্ট দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই আপনাকে রিজনেবল প্রাইসে, একটু কম প্রাইসে, অন্যান্য সব থেকে আমাদের কাছ থেকে যদি দশ বিশ টাকা কমে না পান তাহলে আমাদের কাছ থেকে কেন নেবেন? তো এটা অবশ্যই আমরা মাথায় রাখবো যেন আপনাদেরকে অন্যান্য অনলাইন পেজ থেকে যেন আমরা আপনাদেরকে সবসময় হোলসেল প্রাইসে প্রোডাক্ট দিতে পারি, কারখানার দামে প্রোডাক্ট দিতে পারি, এটা আমরা সবসময় মাথায় রাখি। সো যারা বিজনেস করেন অবশ্যই আমাদের RANGTOLY FASHION-এর সাথে বিজনেস করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের লস হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ হচ্ছে আমরা আপনাদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে তারপর হচ্ছে আমরা প্রোডাক্ট সেল করি। আপনার কাছে আমি বিক্রি করলাম শেষ, এতটুকুই না, আপনি যতক্ষণ না পর্যন্ত সেল করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমাদের সেলটা প্রকৃত সেল হয় না। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। আপনি সেল করতে পারেন না, টেনশন নাই, ওইটা আমাদেরকে রিটার্ন করে নতুনটা নিয়ে নেবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে যে প্রোডাক্ট সেল হবে ওটাই দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন, অ্যাশ কালারের মধ্যে digital print, hundred percent cotton এবং সেরা ডিজাইন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে। ওড়নাগুলো থাকবে হচ্ছে বিশাল সাইজের, একেবারে হচ্ছে বিশাল সাইজের ওড়না, পাঁচ হাত প্লাস এটা নামাজের ওড়নাগুলোর সাথে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেন। এ হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সেল করবেন এবং বিক্রি করতে না পারলে সেগুলো এক্সচেঞ্জ করে নতুনটা নেবেন। এ হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল মালহার, একেবারে সেরা কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলি কিন্তু আমরা RANGTOLY FASHION প্রস্তুত করা এবং সারা বাংলাদেশ হোলসেল করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে এগুলো হোলসেলে নিতে হলে যে কোনো ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, চমৎকার ওড়না থাকবে ডিজিটাল প্রিন্টের, আশি আশি কাপড়ের উপর ওড়না পেয়ে যাবেন এবং ভালো একটা ফেক বিস পেয়ে যাবেন এই কালেকশনগুলোর মধ্যে। আপনি খুশি হয়ে যাবেন যেগুলো এতটা কোয়ালিটিফুল, এতটা কোয়ালিটিফুল কালেকশন। তাদেরকে কিছু কম প্রাইসের বাটিক দেখায়, যারা হচ্ছে বেস্ট কালেকশন খুঁজতেছেন, রাফ ইউজের জন্য বাটিক কালেকশন খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো। এটার প্রাইস আমরা বলে দিতে পারি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে চারশো টাকার কমে। এ হচ্ছে ডিজাইনটা। মানে মানুষ চায় কি কম প্রাইসের প্রোডাক্ট চায়, মানুষ চায় হচ্ছে যে রিজনেবল প্রাইসে কিভাবে কালেকশন নিয়ে ইউজ করতে পারে, সেল করতে পারে সেটা। তো ওইটাকে কেন্দ্র করে আমরা এই কালেকশনটা তৈরি করছি এই এই সিজনে বাটিকের মধ্যে অল্প অল্প রং দিয়ে, হ্যাঁ, ভালো কিছু প্রোডাক্ট যেন রিজনেবল প্রাইসে তৈরি করা যায় সেটা মাথায় রেখে কিন্তু আমরা এই কালেকশনটা প্রস্তুত করছি। মাত্র চারশো টাকার কমে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। তবে আপনি ভালো একটা ফেব্রিক্স পাবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আপনার কাস্টমার এটা ভালো একটা সময় ধরে ইউজ করতে পারবে, এতটা কোয়ালিটিফুল কালেকশন। এবং সেলোয়ারটার মধ্যে পেয়ে যাবেন, সেলোয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, সেলোয়ার নিচের অংশে চমৎকার একটা প্রিন্ট থাকবে এবং সেলোয়ারটা থাকবে চার আড়াই গজের। তবে সত্য কথা যেটা, এটা আড়াই গজের সেলোয়ার দেওয়া সম্ভব না আমাদের, আড়াই গজ থেকে দুই ইঞ্চি সেলোয়ার শর্ট আছে। এটা হচ্ছে আড়াই গজ থেকে দুই ইঞ্চি সেলোয়ার শর্ট আছে, তবে সবার এটা হয়ে যাবে, মানে এত লম্বা মানুষরা যে এই সেলোয়ারে হবে না, দুই ইঞ্চি শর্ট আছে। এবং এই ডিজাইনটা চারটা কালার আছে। অবশ্যই আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে সেট বাই সেট নিতে হবে। যখন আপনি আমাদের কাছ থেকে কম প্রাইসের প্রোডাক্টগুলো নেবেন তখন পাঁচ কালার থেকে পাঁচ পিস বাটিক অর্ডার করলে আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যেটা রেট থাকবে চারশো টাকারও কমে। এটার মধ্যে সাড়ে আটটা গজ কাপড় আছে, সাড়ে আট গজ কাপড় দিয়ে আমরা চারশো টাকারও কমে এটা বান্টি বাজার থেকে RANGTOLY FASHION ছাড়া, আমাদের নিজেদের ডাইং ছাড়া অন্য কেউ সেল করতে পারবে না। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট রেখে পাঠিয়ে দিন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার। হচ্ছে আরেকটা ডিজাইন বাটিকের মধ্যে, যেটা রেট থাকবে চারশো টাকারও কমে। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সামনে পিছনে সেম থাকবে এই ডিজাইনগুলোর, বাটিকের মধ্যে বিজলি বাটিক এগুলো। এবং ওড়না থাকবে হচ্ছে আড়াই হাত বহরের পৌনে পাঁচ হাতের একটা ওড়না। এটা পাঁচ হাত ওড়না হবে না, এটা হচ্ছে পৌনে পাঁচ হাতের একটা ওড়না, আড়াই হাত বহর, যেটা হচ্ছে পৌনে পাঁচ হাত। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট রেখে পাঠিয়ে দেবেন আমাদের ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ, আমাদের এই দুটো একই। এ হচ্ছে ডিজাইনটার বাকি চারটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর এবং সেরা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা রাকিব RANGTOLY FASHION ভালো, ধন্যবাদ। এ হচ্ছে বাকি চারটা কালার, স্ক্রিনশট রাখতে হবে। এই ডিজাইনটা ভালো লাগলে স্ক্রিনশট, এবং আপনি যদি চার কালার পাঁচ কালার থেকে পাঁচ পিস নেন তাহলে হচ্ছে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। আর এগুলো হচ্ছে ছবি পোস্ট করা আছে আমাদের পেজে। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ন্যাচারাল কোটা ওড়না বাটিক, যেটা হচ্ছে ভেজিটেবল ন্যাচারাল, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো থাকবে হচ্ছে কোটা ওড়না বাটিকের মধ্যে। নতুন চারটা ডিজাইন ঢুকছে, ইনশাল্লাহ খুলে খুলে দেখাই দেবো প্রত্যেকটা। এ হচ্ছে নতুন ডিজাইন, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন আশি আশি বেক্সি কাপড়ের উপর, সামনে পিছনে সেম থাকবে। এবং এই কাপড়টার সামনে জামার যে সামনের অংশটা নিচে সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে বাটিক প্রিন্টের মধ্যে, সেরা ডিজাইন এগুলো পেয়ে যাবেন আমাদের RANGTOLY FASHION-এ। সফট একটা ফেব্রিক্স পাবেন। যে কাপড়টা দিয়ে আমরা হচ্ছে মালহার তৈরি করি, সেম এই কাপড়টা দিয়ে আমরা বাটিক তৈরি বাটিক তৈরি করেছি। ইনশাল্লাহ আপনি এগুলো হাত দিয়ে অনেক বেশি কমফোর্টেবল বোধ করবেন এবং কাপড় একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এ হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, আড়াই হাত বহরের ওড়না থাকবে। ওড়নাতে চমৎকার একটা টার্সেল লাগানো থাকবে এবং অল ওভার ওড়নাটা হচ্ছে এরকম পাইপিং করা থাকবে। সো এই বাটিক এই বাটিকগুলো হচ্ছে খুচরা সেল হয় বারোশো চোদ্দোশো টাকা। বিভিন্ন অনলাইন পেজ, বড় বড় অনলাইন পেজ সহ ভালো ভালো সবগুলোতে কিন্তু আমাদের এই বাটিকগুলো সেল করে বারোশো থেকে চোদ্দোশো টাকা। তবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হোলসেল প্রাইসটি জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, বিশাল একটা সাইজের হাতার কাপড় দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেটা হচ্ছে বাইশ ইঞ্চের একটা হাতার কাপড়। এত লম্বা হাতার কাপড় যে কেউ দেবে না। এই হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের একেবারে হচ্ছে আড়াই গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন, যেটা হচ্ছে আশি আশি কাপড়ের। এটা হচ্ছে একটা কোয়ালিটিফুল বাটিক, যেটা হচ্ছে এর চেয়ে ভালো কোনো ফেক বীজ বাটিকের মধ্যে হয় না। এটা চারটা কালার আছে, একেবারে ন্যাচারাল কালার। যে কালারটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে sea green colour, biscuit colour, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড পাবেন, চমৎকার কালেকশন পাবেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট স্ক্রিনশট নিয়ে আপনি হোলসেল প্রাইসে নেওয়ার জন্য অবশ্যই যে কোনো ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট অর্ডার করতে হবে। এ হচ্ছে মাল্টি কালারের মধ্যে বাটিক কালেকশন। এটারও জামার নিচের অংশে চমৎকার একটা প্যানেল দেওয়া থাকবে এবং অল ওভার বডিটার সামনে পিছনে সেম কাপড় থাকবে, সেম ডিজাইন থাকবে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসটা জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করতে পারবেন, কারণ হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো আবার ঢাকাতে হোলসেল হয়। এটা হচ্ছে ডিজাইনটার ওড়নাটা, সেরা ওড়না, এবং ওড়নাটা থাকবে হচ্ছে কোটা ওড়নার মধ্যে, অল ওভার ওড়নাটা চতুর সাইডে এরকম পাইপিং করা থাকবে এবং টার্সেল করা থাকবে। টার্সেলগুলো বেস্ট একটা টার্সেল দেওয়ার চেষ্টা করেছি আপনাদেরকে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইস নেবেন। হচ্ছে ওড়নার ডিজাইনটা শেড করা ওড়না। সো এগুলো কালেকশন মাশাআল্লাহ অনেক বেস্ট একটা কালেকশন, তবে রেটটা অনেক রিজনেবল প্রাইসে পাবেন। এটারও পাঁচটা কালার আছে আমাদের কাছে, পাঁচটা থেকে একটা করে দেখালাম, বাকি চারটা কালার হচ্ছে এগুলো। আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে হোলসেল প্রাইসে জানার জন্য একটু কষ্ট করে ইনবক্স করবেন এবং যেটা ভালো লাগবে এগুলো হচ্ছে সেট বাই সেট নিতে যাবেন, আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। কারণ হচ্ছে এগুলো অনেক দামি কালেকশন, ভিআইপি কালেকশন। সো এগুলো আপনার যেটা ভালো লাগবে সেটা নিতে পারবেন। আপনি ইচ্ছে করলে আপনি আপনার নিজের জন্য নিতে পারেন, ব্যবসার জন্য তো সবাই নেই। আপনি চাইলে এক দুই পিস অন্য কালেকশনের সাথে এগুলো নিতে পারবেন নিজে ইউজ করার জন্য। আমাদের কালেকশন আগে নিজে ইউজ করবেন, তারপর সেল করবেন। আপনি যদি ভালো রেজাল্ট পান তাহলে অবশ্যই আপনি আপনার কাস্টমারের কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। এ হচ্ছে ডিজাইনটার নিচের অংশ, যেটা হচ্ছে জামার নিচের অংশ, এরকম সুন্দর প্যানেল দেওয়া থাকবে এবং এটা হচ্ছে সামনে পিছনের ডিজাইনটা সেম থাকবে। একেবারে নতুন ডিজাইন বাটিকের মধ্যে বেস্ট কালেকশন, যেটা হচ্ছে আশি আশি বেক্সি কাপড়, আড়াই হাত বহরের, আশি আশি বেক্সি কাপড় থাকবে আড়াই হাত বহরের, এবং এগুলোর সাথে থাকবে হচ্ছে কোটা ওড়না, পাঁচ হাত প্লাস এটা নামাজে ওড়না, কোটা ওড়না পেয়ে যাবেন এই ডিজাইনগুলোতে, যেটা হচ্ছে শেডের মধ্যে পেয়ে যাবেন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে আপনি যে কোনো ডিজাইন থেকে বারো পিস কালেকশন প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। হচ্ছে ওড়নাটা একেবারে সেরা কালেকশন। ওড়নাটা কাটওয়ার্কের, যেটা হচ্ছে টার্সেলটা দামি টার্সেল, হচ্ছে কাঠের টার্সেল, নতুন টার্সেল যেটা আমরা আসছে বাজারে সেই টার্সেলটা দেওয়ার চেষ্টা করছি। একেবারে সেরা কালেকশন, অ্যাশ কালার প্লাস হচ্ছে চকলেট কালারের কম্বিনেশন। সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দেবেন। এ হচ্ছে এই ডিজাইনটার বাকি চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনের আমাদের পাঁচটা করে কালার হবে। একটা কালার খুলে দেখাচ্ছি এবং বাকি চারটা কালার এভাবে দেখা যাচ্ছে। আপনার স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রেখে হোলসেল প্রাইসে জেনে নেবেন। আর রানী আক্তার আপুর নাইস কালেকশন, যে আপু আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছি, আশা করি কালকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এ হচ্ছে বাকি চারটা কালার। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।